আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ারিং মেকানিক্স ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। Diploma in engineering fourth semester অর্থাৎ Polytechnic 4th semester, specially তোমাদের জন্য ইঞ্জিনিয়ারিং মেকানিক্স। তো mechanical power automobile refrigeration technology তোমরা যারা আসো, তোমরা চতুর্থ সেমিস্টারে উঠেছো, তোমাদের কোর টাইপ সাবজেক্টগুলো কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। অর্থাৎ যেসব সাবজেক্টগুলো তোমার শুধু ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ না, এটা বলতে পারো যে তোমার ডুয়েট অ্যাডমিশন এবং সরকারি চাকরি প্রস্তুতিতেও খুবই গুরুত্বপূর্ণ, কারণ এসব বই থেকে প্রশ্ন আসে। তারই একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং মেকানিক্স। তো এই সাবজেক্টগুলো তোমাকে বুঝে পড়তে হবে যাতে তুমি তোমার এই এফোর্টটা সবসময় দিতে পারো, এবং যদি একবার তুমি বলতে পারো যে প্রপার বেসিকটা পেয়ে যাও তাহলে কখনোই আর ভুলবা না। চলো আজকে আমরা শিখবো হচ্ছে ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের বলের সংযোজন ও বিভাজন। বলের সংযোজন ও বিভাজন আমাদের আজকে মেইন ক্লাসের বিষয় হচ্ছে বল। হ্যাঁ, বলের সংযোজন ও বিভাজন। তো আমরা প্রথমে ফোর্স কি জিনিস শিখি। বল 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 কি জিনিস তোমরা তো জানো যে যা কোনো বস্তুর উপর কি করতে চাই, যা কোনো বস্তুর গতির পরিবর্তন করাতে চাই, অথবা বলতে পারো যা, এটাই বললেই হয় যে যা কোনো বস্তুর ত্বরণ ঘটাইতে চাই, ঠিক আছে, অথবা মন্দন ঘটাইতে চাই, এটাই হচ্ছে বল। তো বলের তোমরা জানো, আচ্ছা আমি লিখি যে নিউটনের গতিসূত্র অনুযায়ী F সমান সমান ma, এটা তো তোমরা সবাই জানো যে কোনো বস্তুর উপর কি করতে চাই, কোনো বস্তুর গতি পরিবর্তন করতে চাই, গতির পরিবর্তন করতে চাই। তো এই বলের একক কি ভাইয়া? বলের একক হচ্ছে, দেখো এখানে ভর আছে, এটা মানে কেজি, যদি এম কেসে লিখি, আর এ হচ্ছে ত্বরণ, অ্যাসিলারেশন, এটার একক হচ্ছে মিটার পার সেক স্কোয়ার। হ্যাঁ, মিটার পার সেক স্কোয়ার। তাহলে একসাথে কি হয়, এই দুইটা মিলে একসাথে, এটা মিলে একসাথে নিউটন হয়, KG metre per sec square. আচ্ছা, এটা গেল একক, ইউনিট, ইউনিট নিউটন। আর একটা কি আছে, ডাইমেনশন, মাত্রা। মাত্রা কত ভাইয়া এটার? এটার মাত্রা দেখো তো, মাত্রা হচ্ছে MLT inverse 2। কেন এটা হলো তোমরা সবাই জানো আশা করি। এখানে দেখো যে KG metre per sec square, এটার জন্য কি হবে, কেজির জন্য হচ্ছে তোমার এম মিটার, অর্থাৎ এটার জন্য হবে এল, আর সেক স্কোয়ারের জন্য হবে কি তোমার টি স্কোয়ার। তো এটা যেহেতু ভাগ অবস্থায় আছে এই জন্য টি ইনভার্স 2 হলো, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বলের বলতে পারো যে সার্বিক কিছু। আর বল একটা হচ্ছে ভেক্টর রাশি যার মান ও দিক আছে। বল একটা ভেক্টর রাশি, এটা মান ও দিক আছে। আচ্ছা, বল গেল। এরপরে আমরা শিখবো বলের বৈশিষ্ট্য। বলের বৈশিষ্ট্য কি কি? বলের বৈশিষ্ট্য, বলের বৈশিষ্ট্য কি কি? এক নম্বরে বলের কি আছে ভাইয়া বলো তো? এইখান থেকে দেখো বলের একটা মান আছে, মান আছে, মান আছে, ঠিক আছে, বলের মান আছে। যেমন হচ্ছে তোমার বলতে পারো 10 কেজি, এরপরে 10 নিউটন, 10 সরি মনে করো 10 ডাইন, ডাইন, ডাইনটা কি জিনিস? ডাইনটা হচ্ছে ওই যে তোমরা ইউনিট কনভার্সনে দেখছো, ডাইনটা হচ্ছে সিজিএস এ বলের একক, সিজিএস এ বলের একক, ঠিক আছে। আচ্ছা, এই কয়টাই লিখলাম। এরপরে বলের মান আছে। 2 নাম্বার হচ্ছে বলের দিক আছে ভাইয়া, দিক আছে, ডাইরেকশন আছে, কোন দিকে বলটা কাজ করছে, কোন দিকে বলটা কাজ করছে। বললো যে আনুভূমিকের সাথে 30 ডিগ্রি কোণে, কি বললো? আনুভূমিকের সাথে 30 ডিগ্রি কোণে কাজ করছে, তাই এখানে দিক আছে, এতটুকুই লিখলাম যে মনে করো বললো যে উলম্বিকের সাথে 60 ডিগ্রি কোণে কাজ করছে, অথবা আনুভূমিক অক্ষ বরাবর কাজ করছে, যে ওই দিকে কাজ করছে, এরকম বলে দেওয়া থাকতে পারে, ঠিক আছে। তার মানে বলের দিক আছে। আর কি আছে ভাইয়া? বলের প্রকৃতি আছে। কি আছে? প্রকৃতি।
প্রকৃতি, প্রকৃতি জিনিসটা কি জিনিস? বলটি টানা বল, চাপা বল, হ্যাঁ চাপা বল, যে কোনো টাইপের হতে পারে, টানা হতে পারে, চাপা হতে পারে, ঠিক আছে? এগুলো হচ্ছে বলের প্রকৃতি। আচ্ছা, এরপরে কি পড়বো আমরা? আচ্ছা, এরপরে বল প্রয়োগের একটা বিন্দু থাকে, যে একটা নির্দিষ্ট পয়েন্টে আমি বলটা প্রয়োগ করতেছি, এই কথা হচ্ছে বলের প্রকৃতি, বোঝা গেছে? এই বলের বৈশিষ্ট্য বলতে পারো। বলের বৈশিষ্ট্য এই তিনটা আলটিমেটলি তোমাদের যদি কোনো পরীক্ষায় আসে যে 10 নিউটন বল বলতে কি বোঝো, তাহলে প্রথম কি লিখতে হবে? 10 নিউটন বল বলতে কি বোঝো? তুমি লিখতে পারো যে বলের মান, এই বলের মান কত? 10 নিউটন, প্রথম কথা লিখলা। তারপরে এই বলের একটা দিক দেওয়া থাকবে, সেটা বলতে পারো। সাথে সাথে আরেকটা জিনিস বলতে পারো যে এই 10 নিউটন অর্থ হচ্ছে 1 কেজি ভরের বস্তুর উপর 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ কাজ করছে, ঠিক আছে, সেটাও বলতে পারো। এরপরে প্রকৃতি, সেটা তো যদি বলা দেওয়া থাকে তাহলে তো বললাই যে এটা টানা বল না চাপা বল না ঠেলা বল, একটা হতে পারে, ঠিক আছে। আচ্ছা, বলের প্রকৃতি গেল। এরপরে বলের পদ্ধতি, বলের পদ্ধতি আমি একটু মুছি, হ্যাঁ। আচ্ছা, বলের পদ্ধতি, বলের পদ্ধতিটি কি? একের অধিক বল, দুই বা ততোধিক বল যখন কোনো বস্তুর উপর কাজ করে তখন তাকে বলের পদ্ধতি বলে। দুই বা ততোধিক বল, একটা বল না, দুই বা ততোধিক বল। আচ্ছা, বলের পদ্ধতি অনেকগুলা, চলো আমরা এগুলো শিখে ফেলি। আচ্ছা, এই হচ্ছে তোমার যত রকমের বলের পদ্ধতি আছে সবগুলা লিখছি। এবার চলো তোমাকে আমি একটা একটা করে দেখাই দিই একটু, তাহলে আমাদের বলের পদ্ধতি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। প্রথম দেখো কোপ্লেনার ফোর্সেস, সমতলীয় বল। প্রথমটা দেখো কোপ্লেনার ফোর্সেস, সমতলীয় বল, অর্থাৎ যতগুলো বল আছে একের অধিক হতে পারে, 2 3 4 5 6 7 8, সবগুলো একই তলে কাজ করবে। দেখো এখানে আমি একটা ঘনক বস্তু দেখাইছি, দেখো তিনটা তল দেখাইছি, একটা দুইটা তিনটা, এই যে একটা দুইটা তিনটা, তিনটা তলে দেখো এই বলগুলা একটা তলেই কাজ করতেছে, এই জন্য এটা হচ্ছে কোপ্লেনার ফোর্সেস, সমতলীয় বল। এরপরে দেখো নন কোপ্লেনার ফোর্সেস, অসমতলীয় বল, অর্থাৎ বলগুলো একটা তলে কাজ করবে না। দেখো এখানে এই যে F1 F2 F3, তিনটা বল দেখো তিনটা তলে কাজ করছে, এটা হচ্ছে আমার নন কোপ্লেনার ফোর্সেস বা অসমতলীয় বল। এরপর হচ্ছে কনকারেন্ট ফোর্সেস, সমকেন্দ্রিক বল, অর্থাৎ বলগুলা একই কি করবে, এটা একই তলে না হইতেও পারে, কোনো সমস্যা নেই, দুই বা ততোধিক তলে হতে পারে, কিন্তু একই জায়গাকে কেন্দ্র করে কাজ করবে, একই জায়গাকে কেন্দ্র করে। দেখো এখানে আমি একটা জায়গায় দেখাইছি, এই যে F1 F2 F3, এগুলো সব কি দেখো এই যে একই জায়গাকে কেন্দ্র করে কাজ করতেছে। এরপরে হচ্ছে নন কোপ্লেনার ফোর্সেস, অসমকেন্দ্রিক বল, নন কনকারেন্ট ফোর্সেস, অসমকেন্দ্রিক বল। দেখো এখানে তিনটা বল কাজ করতেছে, এটা কিন্তু দেখো কাউকে কেন্দ্র করে কাজ করতেছে না, F1 F2 F3, তিনটা নাম দিয়ে দিলাম। এরপর দেখো কোপ্লেনার কনকারেন্ট ফোর্স, কোপ্লেনার সমতলীয় সমকেন্দ্রিক বল। তো সমতলীয় বলতে একটা তল হবে এবং বলগুলো কি করবে, একই জায়গাকে অর্থাৎ কেন্দ্র করে কাজ করবে। দেখো একই কেন্দ্রে কাজ করবে, তো এটা হলো F1 F2 F3 F4, ঠিক আছে, বুঝছো আশা করি।
এরপরে যদি তুমি দেখো নন কোপ্লেনার কনকারেন্ট ফোর্স, অর্থাৎ অসমতলীয় সমকেন্দ্রিক বল। তো এখানে দেখো ভাইয়া দুইটা বল কাজ, দুইটা এখানে হচ্ছে F2 F1, দুইটা বল কাজ করতেছে, সেটা অসমতলীয় সমকেন্দ্রিক নন কোপ্লেনার কনকারেন্ট ফোর্স। দেখো একই তলে কি কাজ করতেছে না, এটা একটা তল, এটা একটা তল, কিন্তু ভাইয়া দেখো কেন্দ্র কিন্তু আমার একটাই, একই জায়গাকে কেন্দ্র করে কাজ করতেছে। এরপরে আসো coplanar non concurrent forces, সমতলীয় অসমকেন্দ্রিক বল, সমতলীয় কিন্তু অসমকেন্দ্রিক। দেখো এখানে আমি একটা ছোট্ট চিত্র দিয়ে দেখাইছি, একটাই তল দেখাইছি, সমতলীয় একটাই তল, কিন্তু দেখো তারা কাউকে কেন্দ্র করে কাজ করতেছে না। এরপর হচ্ছে ভাইয়া non coplanar non concurrent forces, অর্থাৎ এটা হলো অসমতলীয় আবার অসমকেন্দ্রিক। সেটা দেখো এখানে এই যে দেখো অসমতলীয়, অর্থাৎ তিনটা তলে কাজ করতেছে, বিভিন্ন তলে বলগুলো কাজ করতেছে, আবার কাউকে কেন্দ্র করে কাজ করতেছে না, ঠিক আছে। এরপর এখানে আসলো কি প্যারালেল ফোর্সেস, প্যারালেল ফোর্সেস অর্থাৎ সমান্তরাল বলসমূহ। সমান্তরাল বলসমূহ দেখো এখানে তিনটা বল কাজ করতেছে, F1 F2 F3, এটা তোমার ডিরেকশন অন্যদিকে হতে পারে, নো প্রবলেম, কিন্তু সমান্তরালে কাজ করতে হবে। দেখো সমান্তরালে কাজ করছে। আচ্ছা এরপরে এখানে আসো দেখো তারপরে নন প্যারালেল ফোর্সেস, অর্থাৎ অসমান্তরাল বলসমূহ। অসমান্তরাল বল দেখো তিনটা দেখাইছি, এটা একটা তলে কাজ করতেছে, সমস্যা নাই এতে, কিন্তু এরা দেখো পরস্পর সমান্তরাল না। আরেকটা আছে দেখো কোলিনিয়ার ফোর্সেস, অর্থাৎ সমরৈখিক বল। সমরৈখিক বল দেখো এই তিনটা বল একই রেখায় আছে, ডিরেকশন অন্যদিকে হতে পারে, দেখো F3 যাচ্ছে এইদিকে, F1 F2 যাচ্ছে এইদিকে, কিন্তু একই রেখায় কাজ করতেছে, এই জন্য এটার নাম কোলিনিয়ার ফোর্সেস। এই হচ্ছে আমার বলের বলতে পারো যে পদ্ধতিগুলো গেল। এরপর চলো আমরা সামনে আগাই, হ্যাঁ সামনের দিকে আগাই, এটা আমি মুছে ফেলি। এরপর হচ্ছে বলের লব্ধি, সংজ্ঞাটা দেখো।
আচ্ছা, অনেক বড় একটা সংজ্ঞা হয়ে গেছে, দুঃখিত। তারপরে দেখো লিখছি, তোমরা পড়ে নিবা, এটা পরীক্ষায় আসতে পারে। হ্যাঁ, বলছি যে যদি দুই বা ততোধিক বল একই সময়ে কোনো স্থির বস্তুর উপর কাজ করে, একই সময়ে কোনো স্থির বস্তুর উপর কাজ করে, এ পর্যন্ত আসো। আমি একটা চিত্র আঁকাই, দেখো এটা পি বল মনে করো, এটা কিউ বল, দুইটা বল একই সময় একটা স্থির বস্তু, মনে করো এটা ও, এই বিন্দুতে এখানে বস্তুটা আছে, এই বস্তুর উপর কাজ করছে। হ্যাঁ, এরপরে বলছে যদি এমন একটি বল নির্ণয় করা যায় যার ক্রিয়ার ফল অপর দুই বলের সম্মিলিত ক্রিয়াফলের সমান। তো একটা বল নির্ণয় করলাম, মনে করো এই দিক দিয়ে গেছে, হ্যাঁ, এটার নাম আর। তো বলছে যে এমন একটি বল নির্ণয় করা যায় যার ক্রিয়ার ফল, এই বলটার ক্রিয়াফল অপর দুই বলের, অর্থাৎ পি এবং কিউ এই দুই বলের সম্মিলিত ক্রিয়াফলের সমান, সম্মিলিত ক্রিয়াফলের সমান। তবে এই একক বলটিকে, অর্থাৎ এই আর কে অপর দুই বলের লব্ধি বল বলে। বুঝতে পারছো? এই হচ্ছে আমার লব্ধি বল। এরপরে আসো সামনের দিকে আগাই আমরা, এটা মুছি। হ্যাঁ, এরপরে চলো আমরা শিখবো হচ্ছে বলের সংযোজন। কি বললাম? দুই বা ততোধিক বলের লব্ধি নির্ণয় করার পদ্ধতিকে বলে সংযোজন বলে। দুই বা ততোধিক বলের লব্ধি নির্ণয় করার পদ্ধতিকে বলে সংযোজন বলে। এর আগে তোমরা লব্ধি নির্ণয়ের কয়েকটা পদ্ধতি শিখছিলা ফিজিক্স ওয়ানে, কি শিখছিলা? এই যে ভেক্টর যখন করছিলা ওইখান থেকে তোমরা ভেক্টর ওখানে লব্ধি বের করছিলা, আর সমান রুট ওভার জাস্ট ওইটাই P square plus Q square plus 2PQ cos theta, মনে আছে? তো ওইটাই অ্যাজ it is বসাই দিলাম। আর এখন আজকে তুমি আরেকটা জিনিস শিখবা, লব্ধি সমান আর সমান সামেশন ভার্টিক্যাল ফোর্স এটার উপর স্কোয়ার, অর্থাৎ যতগুলো বল পাবা তার উলম্ব উপাংশ, একটু পরেই দেখবা কি জিনিস, প্লাস সামেশন হরিজন্টাল ফোর্স এটার উপর স্কোয়ার। এই যে দুইটা পদ্ধতি বলের সংযোজন, অর্থাৎ দুই বা ততোধিক বলের লব্ধি নির্ণয় করার যে পদ্ধতি, তো এইভাবে তুমি লব্ধি নির্ণয় করতে পারবা আলটিমেটলি। সূত্র এই দুইটা বলতে পারো, তাকে বলের সংযোজন বলে, ঠিক আছে? এরপরে আমরা যাব বলের বিভাজন। কিতে যাবো ভাইয়া? বলের বিভাজন। এখানে লিখি বলের বিভাজন।
বলের বিভাজন এই আর কি নামে চলে আসছি আমরা। কোন একটি বলকে তার উপাংশে ভাগ করার পদ্ধতিকে বলের বিভাজন বলে। এইটাই হচ্ছে আমাদের আজকের মেইন টপিক, আজকের মেইন টপিক। তাহলে উপরে মুছে দেই, যেহেতু এটা আমরা খুব ভালো করে শিখবো, লব্ধি শিখে গেছো, এখন জাস্ট বলের বিভাজনটা খুব ভালো করে শিখতে হবে, তাহলেই আমাদের বল বিভাজন বলতে পারো তুমি মোটামুটি ভাবে শিখে যাবে। সংযোজন ও বিভাজন এটাই মেন, বলের বিভাজন। কোন একটি বলকে তার উপাংশে ভাগ করার পদ্ধতিকে কি বলে ভাইয়া? বলের বিভাজন বলে। তো মনে করো একটা বল আমি যদি এখানে ড্র করি, হ্যাঁ মনে করো, আচ্ছা একটু মুছি থামো, আচ্ছা মনে করো এটা একটা বল, হ্যাঁ এটার নাম দিছি পি, এটার নাম দিছি পি। এই পি বলটা কাজ করতেছে থিটা কোণে, এই কোণটার মান থিটা আনুভূমিকের সাথে। এখন দেখো তো ভাইয়া আমি যদি এটা টান দেই, তুমি কি বলতে পারো এটা হচ্ছে এক্স এক্স অ্যাক্সিস, এটা এক্স এক্স অ্যাক্সিস, কোনো সমস্যা আছে তোমার লিখতে? এটা আমার এক্স এক্স অ্যাক্সিস, আর এটা কি ভাইয়া? এটা হচ্ছে Y Y axis, Y Y axis, এটা তো বুঝতেছো। আচ্ছা Y Y axis, X X axis, এটা বুঝতেছো। তো দেখো আমার এই বলটা কাজ করছে থিটা কোণে, কার সাথে? আনুভূমিকের সাথে থিটা কোণে। আচ্ছা এখন তোমরা তো এটা বুঝো যে আমি যদি নর্মালি আঁকি যে একটা মনে করো আমি কি আঁকলাম, সামান্তরিক আঁকবো না কি আঁকবো না, সামান্তরিক না, মনে করো একটা বর্গক্ষেত্র আঁকলাম, বর্গক্ষেত্র। তো বর্গক্ষেত্র যদি আঁকি ভাইয়া, তাহলে আমি যদি কর্ণটা দিই, এখানে কর্ণ দিই, এখানে এটা বর্গক্ষেত্রে কর্ণ মনে করো, তুমি তো এটা বুঝো যে এই বাহুর মান যদি মনে করো হয় 10 মিটার, তাহলে এই বাহুর মান কত? এই বাহুর মানও 10 মিটার, এটা তো বুঝছো। এই বাহুর মান 10 মিটার মানে এই বাহুর মানও 10 মিটার, অথবা বলতে পারি এটা সামান্তরিক, ঠিক আছে। এই বাহুর মান হচ্ছে 20 মিটার সাপোজ, এই বাহুর মান তাহলে কত? 20 মিটার, সমান্তরাল বাহুদ্বয় সমান, এটা তো তোমরা জানো সামান্তরিক এটা, হ্যাঁ। আচ্ছা এখন এখানে চিন্তা করো, আমি যদি এটা যোগ করে দেই, কোনো সমস্যা আছে? যোগ করে দিলাম, তাহলে যোগ যদি করে দিই তাহলে এইটার মান আর এটার মান সেম না ভাইয়া? এইটার মান আর এটার মান কিন্তু সেম। তা আমি মনে করো এটার নাম দিলাম ও বিন্দু, ও, এটার নাম দিলাম হচ্ছে এ বিন্দু, আর এখানে তো পি বল কাজ করছে, এটার নাম দিলাম হচ্ছে বলতে পারো বি বিন্দু সাপোজ। ও এ বি, এটা ত্রিভুজ আঁকছি, হ্যাঁ ও এ বি ত্রিভুজ আঁকছি। এখন যদি তোমাকে আমি বলি যে ভাইয়া এই যে পি বলটা এখানে কাজ করতেছে, পি বলটা কাজ করতেছে, যেটা আমরা কি দেখবো? উপাংশে ভাগ করব। আচ্ছা দেখো এই ত্রিভুজে ও এ এটা কোন বরাবর কাজ করছে ভাইয়া? ও এ, দেখো তো ও এ, ও এ দেখো আনুভূমিক, আনুভূমিক বরাবর, তাই না? এইটাই হচ্ছে তোমার ও, এটা হচ্ছে আনুভূমিক উপাংশ। ও এটা কি?
এই বলের আনুভূমিক উপাংশ কিন্তু আলটিমেটলি ও এ, বোঝা গেছে? ও এ বরাবর যে উপাংশটা কাজ করবে বলের সেটা হচ্ছে ও এ। আর উলম্ব উপাংশ কোনটা? উলম্ব উপাংশ হচ্ছে এটা যদি ভাগ করো ও এ একটা পাইলা, আরেকটা হচ্ছে বাবা ও বি, এই যে ও সরি এ বি, এ বি। এখন এই এ বির মান আর এখানে যে এইটুকের মান মনে করো সেম, এটার নাম দিব কি ডি দিলাম সাপোজ এই জায়গাটার নাম। তাহলে ও ডি আর এ বি তো সমান, এটা তো বুঝতেছো। আমি যদি এখানে লিখি ও ডি সমান সমান এ বি, ওকে। এরপরে তোমার হলো বিডি সমান সমান ও এ, অর্থাৎ এই যে বিডি এটার মান এখান থেকে এইটুকের মান আর এখান থেকে এটুকের মান সেম, এটা তো বুঝতেই পারতেছো, ঠিক আছে। এখন যদি তুমি এই ত্রিভুজটাকে তোমার ওই যে পিথাগোরাসের উপপাদ্যে, সরি, এখন যদি জাস্ট শুধু এই ত্রিভুজটাকে তুমি সিম্পলিফাই করো কস আর সাইন কম্পোনেন্টে, তুমি যদি লেখো সাইন থিটা, সাইন থিটা, তুমি মান বের করবা কার? ও এর মান বের করবা, অথবা আরেকটা মান বের করবা কার? ও ডি। তো প্রথমে তুমি সাইন থিটা যেহেতু দিয়েছো, সাগরে লবণ আছে, সাগরে লবণ আছে, লম্ব ভাগ অতিভুজ, তার মানে আমার ওডিটা বেরোবে বা এই যে এ বি বেরোবে, এ বি বেরোবে। তো সাইন থিটা সমান সমান কি? লম্ব ভাগ অতিভুজ। তো লম্বর মান কি? এখানে লেখো লম্ব ভাগ অতিভুজ, ওকে। তাহলে লম্বকে, লম্ব হচ্ছে এ বি, এ বি লিখলাম, আর অতিভুজকে, অতিভুজ হচ্ছে ও বি, ও বি, ও বি। এখন এ বির মান কত ভাইয়া? এ বির মান তো তুমি জানো না, এ বির মান বের করবা, এখন তুমি ও বির মান জানো, তাহলে এখানে লিখে দিলাম এ বি। ও বির মান কত? ও বির মান হচ্ছে পি, এই যে পি, দেখো পি বল কাজ করতেছে, ও বির মান ও বি, ও বির মান কত? পি, এখানে পি দিয়ে দিলাম। তাহলে তুমি এখন লিখতে পারো না যে বা এ বি সমান সমান পি সাইন থিটা, বোঝা গেছে? এ বি সমান পি সাইন থিটা, অর্থাৎ এ বি অর্থাৎ ও ডি একই, বোঝা গেছে? তাহলে এটার মান কত পাইলা? পি সাইন থিটা, বোঝা গেছে? ও ডি আর এ বি, এই যে দেখো ও ডি সমান এ বি, এটার মান সেম, তাহলে এ বির মান পাইলা পি সাইন থিটা। তাহলে এটা কোন উপাংশ ভাইয়া? এটা উলম্ব উপাংশ। আর একটা উপাংশ বাকি আছে আমার, আনুভূমিক উপাংশ। আনুভূমিক উপাংশের মান কিভাবে বের করবো? কস কম্পোনেন্ট নাও, এখানে নিলাম, হ্যাঁ এখানে নিলাম। তাহলে লেখো কস থিটা সমান সমান কি লিখবা? ভূমি ভাগ অতিভুজ, কবরে ভয় আছে, তাহলে ভূমি ভাগ অতিভুজ। তাহলে ভূমির মান কত দেখো তো, ভূমির মান ও এ আর অতিভুজের মান পি, এটা তো বুঝতে পারছো। তাহলে ভূমির মান আমি দিয়ে দিলাম ও এ আর এটার মান দিলাম পি। তাহলে এখান থেকে তুমি লিখতে পারো ও এ সমান পি কস থিটা, লেখা যায়? তাহলে ও এ সমান কি লিখবা? P cos theta. তাহলে দেখো দুইটা উপাংশ আমি পেয়ে গেছি, একটা আনুভূমিক উপাংশ আর একটা উলম্ব উপাংশ। তাহলে উপাংশ কয়টা ভাইয়া? সহজ ভাষায় উপাংশ দুইটা, উপাংশ দুইটা। তাহলে আমি নিচে এটা মুছে দিলাম। বল বিভাজন তোমরা শিখে গেছো আলটিমেটলি। তাহলে আমার দুইটা উপাংশ যদি ভাগ করি, যে কোনো বল পাইলে চোখ মুখ বুজে ভাগ করে দিতে পারবো না। মনে করো এখানে একটা বল কাজ করতেছে, এটার নাম দিল 10 নিউটন, এটা কাজ করতেছে 30 ডিগ্রি কোণে, কত ডিগ্রি কোণে? 30 ডিগ্রি কোণে। তোমার যদি বলে এই 10 নিউটন বলের আনুভূমিক উপাংশের মান কত, জাস্ট শুধু টান দিবা, টান দিয়ে দুইটাই ভাবে লিখে দিবা। এটার নাম হচ্ছে তোমার 10 সাইন 30, আর এটার মান কত? 10, সরি ভুল করছি, 10 cos 30, আর এটার মান হচ্ছে 10 sin 30। বোঝা গেছে? এই হচ্ছে তোমার দুইটা উপাংশ গেল আলটিমেটলি, ঠিক আছে? এই কোণটার মানও যা, এই কোণটার মানও তা, একই জিনিস আর কি। তাহলে উপাংশ আমরা শিখে গেছি, উপাংশ আমরা শিখে গেছি। এরপরে আছে কি বলের ত্রিভুজ সূত্র, তারপরে সামান্তরিকের সূত্র, এটা মুছে দিলাম। উপাংশ তো শিখে গেছো তোমরা।